নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি শিমের বিচি আলু আর টমেটো দিয়ে শিং মাছের ঝোল। একদম ঘরোয়া, হালকা, ভীষণ সুস্বাদু রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ আর সবজিগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করার জন্য দুশো গ্রাম শিং মাছ নিয়েছি। একবার খেলে মন চাইবে বারবার। বাঙালি হৃদয়ের রান্না শিমের বিচি আলু আর টমেটো দিয়ে শিং মাছের রেসিপি রান্না। মাছ ভাজি করার জন্য প্লেটে মাছ নিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলার সাথে মাছ মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে দু চামচ তেল দিয়ে দেব। প্যানের গায়ে তেল লাগিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। মাছ ভাজি করার জন্য প্যানে মাছ দিয়ে দেব। শিং মাছ শরীরের জন্য খুবই উপকারী। শিং মাছ রক্ত বাড়াতে সাহায্য করে, তাই ছোট বড় সবার জন্য ভীষণ উপকারী শিং মাছ। বিশেষ করে যারা সহজে ক্লান্ত হয়ে পড়ে তাদের জন্য শিং মাছ একদম উপকারী। মাছ ভাজি হালকা হয়ে গেছে, মাছগুলো এক পাশ উল্টে দেব। এপিট ওপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, মাছ প্লেটে উঠিয়ে নেব। শিমের বিচি আমাদের শরীরকে ভেতর থেকে হালকা রাখে আর প্রতিদিনের খাবারে একটা সুন্দর ভারসাম্য এনে দেয়। মাছ ভাজির একই তেলে শিম আর আলু ভেজে নেব। আলু বাঙালি রান্নায় আলু মানে আলাদা ভালোবাসা। আলু শরীরকে শক্তি দেয়, পেট ভরে রাখে আর খাবারটাকে করে তৃপ্তিদায়ক। এক চিমটি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর এক চিমটি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছু সময় নাড়িয়ে মশলার সাথে শিম আর আলু মিশিয়ে নেব। শিমের বিচি এটা রান্নাকে করে আরও পুষ্টিকর, পেট ভালো রাখে, শরীরের ভেতরে পরিষ্কার রাখতে সাহায্য করে। আলু দেয় শক্তি আর তৃপ্তি। টমেটো ঝুলে আনে হালকা টক মিষ্টি স্বাদ, সঙ্গে শরীরের জন্য ভীষণ ভালো। সব মিলিয়ে এই ঝোলটা এমন একটা ঘরোয়া রান্না যেটা খেলে মন ভরে, পেট ভরে, শরীরও খুশি থাকে। তাই সাধারণত উপকরণে যখন এমন একটা যত্নের রান্না হয় তখন বুঝতে পারি ঘরোয়া খাবারের আসল স্বাদ। শিমের বিচি ভাজি হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নেব। ঝোলের জন্য আরও দু চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা, তিনটে দারচিনি, তিনটা এলাচ দিয়ে কিছু সময় নাড়িয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এখন ঝুলের জন্য আসল স্বাদটা তৈরি করছি। মশলাগুলো একটু সময় দিয়ে কষাতে হয়, তাড়াহুড়া করলে কিন্তু স্বাদটা ঠিকঠাক আসবে না। এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় নাড়িয়ে নেব। চুলার আঁচ কমিয়ে মশলা কষিয়ে নিতে হবে, তা না হলে মশলা পুড়ে যাবে। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে আগে থেকে কেটে রাখা একটা টমেটো কুচি দিয়ে দেব। আবারও কিছু সময় নাড়িয়ে নেব। টমেটোটা মশলার সাথে মিশে ঝোলে একটা নরম টক মিষ্টি স্বাদ এনে দেয়। টমেটো একটু নরম হলেই আগে থেকে ভেজে রাখা শিমের বিচি, আলু আর মাছ দিয়ে দেব। সবশেষে দিয়ে দিলাম প্রিয় শিং মাছ। আস্তে আস্তে নেড়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এভাবে এক এক করে সব উপকরণ মেশালে ঝোলটা হয় যত্নে ভরা, স্বাদে সুস্বাদু। আজকের এই ঝোলটা কিন্তু খুব সাধারণ উপকরণে তৈরি, তবু স্বাদে আর যত্নে একেবারে মন ভরিয়ে দেবে। শিমের বিচি ঝোলটাকে হালকা আর পুষ্টিকর, আলু দেয় তৃপ্তি আর ঘরোয়া স্বাদ। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। আবারও কিছু সময় নাড়িয়ে নেব। মশলার সাথে জল মিশিয়ে দেব। জলটা দিয়ে ঝোলটা ফুটতে দেব। গরম ভাতের সাথে এক বাটি ঝোল মানেই দিনের সব ক্লান্তি যেন একটু কমে যায়। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। শিমের বিচি, আলু আর টমেটো দিয়ে শিং মাছের ঝোল রেসিপিটা রান্না হয়ে গেছে। নামিয়ে পরিবেশন করে নেব। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।